নিখুঁত শব্দের স্থাপত্য, তবু বিকলাঙ্গ এ কবিতা। শব্দের ঝঙ্কারে নেই কোনো আগুন, নেই উষ্ণতা। আলেয়া মতো ঝুপ করে জ্বলে, মিছে যায় অন্ধকারে। শব্দের হাহাকার যায় চুপ করে, ছেঁড়া রুটির টুকরো নিয়ে শুধু কাড়াকাড়ি করে। আমরা দিশাহারা, নীরবে হাসে ধ্রুব তারা। দিন বদলের স্বপ্নগুলো কেনা বেচা হয়, এটা নতুন কিছু নয়। তবু ফি বছর সুখী ভাষণ শুনে বুকের পাঁজর কেটে নে তাকে বরণ জয়ের মালায়। পতাকা রং বদলায়, কিন্তু বাদলায় আমি তুমি, তবু বেশ আছি আমরা হয়ে। সুখী দম্পতি অথবা বিরহ কাতর প্রেম। আমার কবিতা ব্যর্থ শুধু শব্দের ভাস্কর, কেঁদেছে ভেঙে আপন হলে পর, অথবা জ্যোৎস্না রঙে আঁকছে সুখী ঘর। তুলতে পারিনি কখনো প্রতিবাদের ঝড়। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।